টোটাল সমাজ সেবক হিসাবে যেখানে এসছেন, একটা হিউজ অ্যামাউন্ট kamalpur ডোনেট করেছে, এক লক্ষ টাকা ডোনেট করেছে।
বন্ধুরা, আজ মহাপঞ্চমী, শনিবার সন্ধ্যে সাড়ে ছটা বাজে। আর এক ঘন্টা পর এই ranaghat kamalpur এর বিশ্বের সর্ববৃহৎ দুর্গার শুভ উদ্বোধন হতে চলেছে। আর বিশ্বের সর্ববৃহৎ দুর্গার শুভ উদ্বোধনের ঠিক আগে দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেজার লাইটের একটা খেলার টেস্ট চলছে। হ্যাঁ, আর একটু পরেই যখন এই ranaghat kamalpur এর বিশ্বের সর্ববৃহৎ দুর্গার শুভ উদ্বোধন হবে তখন কিন্তু এখানে অসাধারণ লেজার লাইটের যে পূর্ণাঙ্গ খেলা সেটা তোমরা দেখতে পাবে। আর এখন এই kamalpur এর এই বিশ্বের সর্ববৃহৎ দুর্গার ঠিক এই মণ্ডপের সামনে কিন্তু কেমন দর্শনার্থীদের ভিড় হয়েছে, কেমন কি এখানকার পরিস্থিতি রয়েছে, সমস্ত কিছুই দেখাবো। আর সেই সমস্ত কিছু দেখতে হলে বন্ধুরা এই ভিডিওটি কিন্তু একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ আজ মহাপঞ্চমী শনিবার সন্ধেবেলায় বিশ্বের সবথেকে বড় দুর্গার শুভ উদ্বোধন কিন্তু শুরু হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ বিশ্বের সবথেকে বড় দুর্গার গায়ে যে পূর্ণাঙ্গ লেজার লাইটের খেলা সেটা তোমরা উপভোগ করো। দেখতে পাচ্ছ এখন সন্ধেবেলায় রানাঘাটের kamalpur এর বিশ্বের সবথেকে বড় দুর্গার এই মণ্ডপের ঠিক সামনে এখানে কত পরিমাণে দর্শনার্থীরা চলে এসছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে দর্শনার্থীরা কিন্তু এখানে এসছে। আর এখন কিন্তু এই বিশ্বের বড় দুর্গার এখানে যে লেজার লাইটিং শো সেটার কিন্তু টেস্ট চলছে। হ্যাঁ, এই টেস্ট চলছে। আর একটু পরেই কিন্তু সম্পূর্ণ যে লেজার লাইটিং শো সেটাকে তোমরা দেখতে পারবে আমার এই চ্যানেলের মাধ্যমে। ইতিমধ্যে বিশ্বের সবথেকে বড় দুর্গার যে অসাধারণ লেজার লাইটিং শো সেটা কিন্তু তোমরা এখানে দেখা যাচ্ছে। আর এই যে লেজার লাইটিংয়ের যে খেলা সেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছি এখানে খুঁটি রয়েছে, এখানে যে মানে লাইট রয়েছে এই লাইটগুলোতেই কিন্তু লেজারগুলো পড়ছে এই আমাদের বিশ্বের সবথেকে বড় দুর্গার এই প্রতিমার উপর। আর দেখতে পাচ্ছ অসাধারণ লেজার লাইটিংয়ের খেলা হচ্ছে। এটা কিন্তু এখনও টেস্ট চলছে, এরপরে কিন্তু আরও কিছু লেজার লাইটিংয়ের আলো কিন্তু এখানে খেলা হবে।
লাইটম্যানের উদ্দেশ্যে বলছি।
তা আজ পঞ্চমী আর আজকেই উদ্বোধন হতে চলেছে কিছু সময়ের বাদে বিশ্বের বড় দুর্গা। সবচেয়ে যে কন্ট্রোভার্সিয়াল কোশ্চিন দাদা, হাইটটা কত?
হাইটটা এখনো সিক্রেট, তবে আমি এটা বলছি সবচেয়ে বড়
সবচেয়ে বড় দুর্গা। আর এখানে কিছু মানে পরিবর্তন দেখছি, দুর্গা মায়ের হাতে সবসময় আমরা অস্ত্র দেখেছি, এখানে কেন অস্ত্র নেই এই ব্যাপারটা যদি বলো।
বড় মা রয়েছে, সারা বিশ্ববাসীকে একটাই বার্তা দিচ্ছে, শান্তির বার্তা। কারণ আমরা দেখেছি কিছুদিনের মধ্যেই সারা বিশ্ব জুড়ে একটা যুদ্ধ যুদ্ধ ভাব রয়েছে। তো সেটাই আমরা একটা প্রতীকী অস্ত্র যেটা করেছি সেটা মাটিতে দিয়েছি, আর মা অস্ত্র ত্যাগ করেছে, এটাই আমাদের বড় দুর্গা অস্ত্র ত্যাগ করেছে। ছোট মূর্তির ক্ষেত্রেও আমাদের অস্ত্র থাকছে।
এই ranaghat kamalpur এর বিশ্বের সর্ববৃহৎ দুর্গার অসাধারণ লেজার লাইট শোর যে টেস্ট, সেটাই যদি এত সুন্দর হয় তাহলে ভাবতে পারছো যখন উদ্বোধন হবে, আর উদ্বোধন হওয়ার পর যখন এখানে পূর্ণাঙ্গ লেজার লাইট শোর মানে যে খেলাটা হবে সেটা কতটা সুন্দর হবে। এখানে দেখতে পাচ্ছ বড় কার্তিক রয়েছে, আর বড় কার্তিকের নিচে কার্তিকের বাহন ময়ূর আছে। আর এখানে তা কার্তিকের ঠিক পরে মা সরস্বতী আছেন, মা সরস্বতীর পর মা সরস্বতীর বাহন হাঁস চলে এসছে। আর এখানে দেখতে পাচ্ছ বিশ্বের সবথেকে বড় অসুর আছে। আর এই হলো বিশ্বের সবথেকে বৃহৎ দুর্গা। আর আর সবথেকে বড় দুর্গার নিচে দেখতে পাচ্ছ মা দুর্গার বাহন সিংহর যে স্ট্রাকচার সেটা কিন্তু রয়েছে, কিছুটা রঙও হয়ে গেছে। আর তার ঠিক পরেই রয়েছে লক্ষ্মী ঠাকুর। হ্যাঁ, লক্ষ্মী ঠাকুরের নিচে লক্ষ্মী ঠাকুরের যে বাহন পেঁচা রয়েছে। আর লক্ষ্মী ঠাকুরের পরে গণেশ রয়েছে, গণেশের বাহন ইঁদুর রয়েছে।
আর একটা কথা না বললেই নয়, যেটা এত সময় ধরে আমরা বলছি যে গ্রামের পুজো প্রচুর আর্থিক কষ্ট, তার মধ্যে দিয়ে একটা স্পন্সরশিপ নেই। এইভাবে আমরা বলেছিলাম যে মানুষ এখানে এগিয়ে আসছে। আমরা এই দাদাকে পেয়েছি যিনি কিনা কামালপুরের এই বলবে যে মাথার ওপর একটা ছাতা হিসাবে এসে দাঁড়িয়েছে, টোটাল সমাজ সেবক হিসাবে যেখানে এসছেন, একটা হিউজ অ্যামাউন্ট কামালপুরকে ডোনেট করেছে, এক লক্ষ টাকা ডোনেট করেছে এই পুজোতে। আমরা এই জায়গা থেকে দাদাকে অশেষ ধন্যবাদ, অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি।
শুরু হয়ে গেল ranaghat kamalpur এর বিশ্বের সবথেকে বড় দুর্গার শুভ উদ্বোধন। দেখতে পাচ্ছ উদ্বোধনের সাথে সাথে ranaghat kamalpur এর বিশ্বের সবথেকে বড় দুর্গার একদম মেন স্ট্রাকচারের উপর দেখতে পাচ্ছ অসাধারণ লেজার লাইটিং শোর খেলা তোমরা উপভোগ করো।
গড়ে উঠেছে আমাদের তিলোত্তমা মা, আমাদের সকলের প্রিয় উমা, বাঙালির হৃদয়ের গভীর গুঞ্জনে গুঞ্জন আজকের এই উপস্থাপনা। আসুন সবাই মিলে কামালপুরের আয়োজনকে।